এইযে মেডাম আইলাবিউ, সাহস থাকলে আইলাবিউ 2 বলে দেখান।
সাহসের দেখছেন কি, ভালোবাসা শেষ পরিণতি বিয়ে, চলেন আগে বিয়ে করি।
তাই নাকি? তাহলে বিয়ে শেষ পরিণতি কি জানেন? চলেন আগে সেটাই করি।
সেটা খুব ভালো করে জানি, তিন বেলা ঝাঁটার বাড়ি।
ম্যাডাম, আমার চাকরিটা হবে তো? আমার চাকরিটা খুব প্রয়োজন।
হ্যাঁ অরুণ সাহেব, এই চাকরিটা আপনিই পাবেন, কারণ আপনি বিবাহিত।
আচ্ছা ম্যাডাম, আপনি শুধু বিবাহিত ছেলেদেরই কেন চাকরি দেন?
কারণ বিবাহিতরা বেজ্জতি সহ্য করতে পারে আর বাসায় যাওয়ার জন্য ব্যস্ত হয় না।
হ্যালো সুমা, কি করো তুমি?
সময় নাই অসময় নাই, খালি ফোন দাও, তোমার কোনো কাজকর্ম নাই?
আরে বাবা, এত রাগ করো কেন? ফোন দিয়ে একটু তোমার খোঁজ খবরও নিতে পারবো না?
রাগ করবো না তো চুম্মা দেবো, নাগিন দেখার সময় ডিস্টার্ব করো।
টিভিতে দেখতেছো না আয়নায় দেখতেছো?
আজকে বাসায় আয় তুই।
ভাবি, শুনছি ভাই নাকি থাইল্যান্ড যাবে।
হ্যাঁ, ঠিকই শুনছেন, আগামীকাল সকালে রওনা দিবে।
তা ভাই একা একা থাইল্যান্ড যায়, আপনি সাথে যাইতে চাইতে পারেন না?
চাই, কিন্তু আপনার ভাই বলে যখন হোটেলে কেউ খাইতে যায় তখন কি কেউ খাবার সাথে নিয়ে যায়?
ও আচ্ছা।
সত্যি করে বলো তো, বিয়ের আগে তোমার কয়টা গার্লফ্রেন্ড ছিল?
আরে বোকা, গার্লফ্রেন্ড তো দুর্বল লোকেরা বানায়।
আচ্ছা, আর তুমি কি মহাবীর যোদ্ধা ছিলা?
আমি তো সেই সৈনিক যে বিয়ে করে পুরো টাইম বোম ঘরে নিয়ে আসার লোক।
কি বললা? আমি টাইম বম? সত্যি করে একটা কথা বলো তো, তোমার জীবনে স্বপ্নের রাজকুমারী কে ছিল?
ক্যারামবোর্ডের ভিতরে লাল যে রানীগুটিটা থাকে, আমার স্বপ্নের রাজকুমারী সেরকম ছিল।
আর যে কাভার দিত তার হয়ে যেত, তাই না?
এই যে শুনছেন, আপনাকে না আমার অনেক ভাল লাগে।
আরে তাই নাকি? Thank you.
আমি আপনাকে বিয়ে করতে চাই, বলেন কার কাছ থেকে পারমিশন নিব?
আপনি এক কাজ করেন, থানা থেকে পারমিশন নিয়ে আসেন।
বিয়ে করতে থানার পারমিশন লাগে না তো।
পারমিশন লাগে, কারণ আমার হাজবেন্ড পুলিশে চাকরি করে।
কাকে চাই?
এটা কি রতনদার বাড়ি?
হ্যাঁ।
আরে বৌদি, তুমি তো খুব সুন্দরী দেখতে।
তাহলে তোমার কি?
তাহলে তোমার বর কেন বারবার আমার বউকে ফোন করছে?
কি?
হ্যাঁ।